ফ্যাসিস্ট হাসিনার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে চলছে সংস্কার, যার প্রশংসা হচ্ছে সব জায়গায়। এরই মধ্যে দ্য ইকোনমিস্টের বর্ষসেরা তালিকায় জায়গা করে নিয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার ২০২৪ সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশের নাম ঘোষণা করে যুক্তরাজ্য ভিত্তিক the economist. প্রতি বছরই এ তালিকা প্রকাশ করা হয়। সেরা দেশ হিসেবে সবচেয়ে ধনী, সুখী বা নৈতিকভাবে সেরা হিসেবে মূল্যায়ন করা হয় না। গত ১২ মাসে যেসব দেশ সবচেয়ে বেশি উন্নতি বা সংস্কার করেছে সেই দেশকে বর্ষসেরা হিসেবে বিবেচনা করে the economist. The economist সাময়িকীতে আরও এসেছে, এতদিন বাংলাদেশের নেতৃত্বে ছিলেন sheikh hasina, কিন্তু পরবর্তীতে দমন পীড়নের মাধ্যমে হয়ে ওঠে স্বৈরশাসক। তার শাসনামলে বিদেশে পাচার হয় হাজার হাজার কোটি টাকা। একজন স্বৈরশাসককে ক্ষমতাচ্যুত করা এবং আরও উদার সরকার গঠনের পথে অগ্রসর হওয়ায় এবছর ইকোনমিস্ট সেরা দেশ হিসেবে বাংলাদেশকে মর্যাদা দিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশের শৃঙ্খলাপূর্ণ প্রতিষ্ঠা এবং অর্থনীতিকে করেছে স্থিতিশীল। দ্য ইকোনমিস্টের চূড়ান্ত তালিকায় ছিল ৫টি দেশ। সিরিয়া, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ড রয়েছে এই তালিকায়।